আল্লাহ তারে বাসাই রাখুক আরো দুই চার দশ বছর ইরানের মেরুদণ্ডটা আরেকটু সোজা করে দিয়া আরো দুই চারটা বাঘের বাচ্চা জন্ম দিয়া তারপর আল্লাহ তার হায়াত শেষক আমার কোনো খারাপ লাগবে না একটা নেতৃত্ব একটা রাষ্ট্রকে কোথায় নিয়ে যায় একটা নেতার সততা বা ধরেন সাহস সারা পৃথিবীর সাথে আপনার একটা ইমেজ ক্রিয়েট করে যে উত্তর কোরিয়ার নামটা শুনলে মনে কি পাগলা খিম জঙ্গন তাই না রাশিয়ার নাম শুনলে কান্না মাথায় আসে পুতিন আর ইরানের নাম শুনলে বস সর্বোচ্চ নেতা নাম নিলে সমস্যা আছে আবার বোঝেন কতটা রেস্ট্রিকশনে আসে যাই হোক একটা ঘোষণা দিচ্ছে পশ্চিমার একটু টেনশনে আছে যে খেলাটা শুরু করছিল শেষ করার আগে আস্তে নিভা যাচ্ছে আমি যখনই নিউজটা করছি শেয়ার করেন নাই আপনারা আসলে শেয়ার করবেন কারণ আমি চাই এই নিউজগুলা মানুষের কাছে পৌঁছাক অহংকার লাগে আমার ইরানকে নিয়ে সিরিয়াসলি তো আমি যখন নিউজটা করছি ইরানের যে চলমান আন্দোলন থার্টি টু ফোর্টি পার্সেন্ট শেষ নতুন করে কোনো খেলাতে না পড়লে হয়েছে সরকারের পক্ষে জনগণ একটা রাস্তায় নামা মানুষের সাথে কমিউনিকেশন হচ্ছে এখন যারা এই খেলার মূল আয়োজক ওই যে ক্ষমতাচ্যুত পঁয়তাল্লিশ বছর আগে দেশ ছেড়া পালানো রেজা পেহেলবি সে তো মন খারাপ করে ফেলতেছে নতুন গুটি চালার চেষ্টা করতেছে আর আমেরিকারে বলতেছে ভাই আন্দোলন কিন্তু একবার নিভা গেলে আপনারা কিন্তু যুদ্ধ করতে হবে টাকা খরচ করতে হবে বিশ্বে আপনাদের নিয়ে সমালোচনা হবে চান্না কিছু করতে পারেনি দুর্বলতা কিন্তু এখনই ঝড়ের সময় আমটা কুরান আমেরিকা কিন্তু দেখতেছে বলতেছে যে কালকে ট্রাম্পের একটা ঘোষণা দেখছেন যে ইরানের সাথে আলোচনা পরে আগে নাকি খেলবে এখন ক্ষমতা আছে খেলতে পারবে একটু তবে ইরান কি ভয় পাচ্ছে দেশের জনগণ যখন বিগড়ে গেছিল একটু ভয় তো অবশ্যই পাইছে পরিস্থিতি এখন আস্তে আস্তে যখন কন্ট্রোলে নিচ্ছে গতকালকে থেকে ইরানের গলার আওয়াজটা একটু আবার আগের মতন ফিরে আসছে মাঝখানে কয়েকদিন নীরব ছিল কেন আগে ঘর সামলাইতে হবে তারপরে বাহির যখনই বুঝছে যে ঘর আমার সামলানো হয়ে যাচ্ছে তখনই কিন্তু বাহিরকে অ্যাকশনের ঘোষণা ঘোষণা কি যদি এখানে কোনো বিদেশি হস্তক্ষেপ হয় হতে পারে আমেরিকার দুষ্ট ছেলে হতে পারে আমেরিকা নিজেই তাহলে এই পুরো অঞ্চল জয় বাংলা করে দিবে এখন জয় বাংলা বলতে আমরা যেটা বোঝাচ্ছি এই মুহূর্তে আমি এই শব্দটা ইউজ করতে এই কারণে যে বড় ধরনের খেলা খেলবে কারণ শব্দগুলাতে একটু ভেজাল হয় আমার ভিডিও তো ঝামেলা হয় না যাই হোক তেহরানে গতকালকে একটা বিশাল সমাবেশ হয়েছে প্রেসিডেন্ট মাসুদ পেজিস কেন ছিল আপনাদের খেয়াল থাকার কথা তো এর পাশাপাশি এটা অনলাইনে ভার্চুয়ালিও সেখানে প্রচারিত হচ্ছিল সেখান থেকে কঠোর হুশের দিয়েছেন একজনের নাম হচ্ছে মোহাম্মদ বাঘের গালিবাফ নামের মধ্যে একটা বাঘ বাঘ আছে তুই হুশিয়ারি তো আসবেই সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনটি বলছে যে এই নেতা বলছেন সামরিক একজন ঊর্ধ্বতন কর্মকর্তা যে ইরানের উপর কোন ধরনের হামলা হলে তার কঠোর পরিণতি হবে বিদেশি হস্তক্ষেপ বলে পুরো অঞ্চলকে এরা করতে দেখবে এই বক্তব্যের মাধ্যমে ইরানের সংসদ স্পিকার আবারও বিদেশি হস্তক্ষেপের আশঙ্কা এবং তার জবাবে ইরান কি রিয়েকশন দেবে যারা ভাবতেছে ইরান পোতাই গেছে কিছুই করবে না তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছে উই আর খেলতে পুরো ইংরেজি বললে ঝামেলা এর আগেও আপনার বলা হয়েছে ইরানের রাষ্ট্র টেলিভিশন থেকে আমরা যেটা দেখছি যে তার দুষ্ট ছেলে যেন বালিশ ছাড়া শুয়ে যায় আমেরিকার এবং আমেরিকা নিজেও যেন বালিশ ছাড়া শুয়ে যায় আর এরা হচ্ছে উপরওয়ালার কি ওই লেভেলের প্রতিবেশী বুঝছে না যাদের সাথে ঝগড়া ঝগড়া হয় দুশ্মন নানান বক্তব্য আসছে এমনকি এই চলমান আন্দোলনের মধ্যে মসজিদ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে জ্যানজির কিছু অংশ বিড়ি জ্বালাইলে প্রিয়া ছবি নিয়ে এরকম করছে অনেকে অনেক কিছু এখানে ঘটাইছে যেগুলোতে ধর্মীয় অনেক কিছু কানেক্টেড ছিল এগুলো কি মানুষের কাছে পছন্দ হচ্ছে হচ্ছে না দেখেন বাংলাদেশেও সরকার পতনের সময় অনেক কিছু মানুষের কাছে মনে হয়েছে ক্ষোভে গোসায় রাগে সঠিক কিন্তু এখন একটা মানুষের উপর অন্যায় হলে জুলুম হলে অত্যাচার হলে জনগণের মধ্যে প্রথম রিয়াকশন আসে পরিবর্তন কি হইল এটা আসে না এটা সরকারের চাপ প্রয়োগ করে মানুষ ভালোর জন্য পরিবর্তন চাইছে পুরোনা সিস্টেম কেনা সে খারাপ ছিল সেই জন্য সে বাতিল হয়েছে তুমি আমি তার থেকে কম খারাপ খারাপই তোমাকে উদারতা রাখতে হবে ক্ষমার দৃষ্টি রাখতে হবে তো সে খারাপ করে গেছে এখন তোমার টাইম আসছে তুমি খারাপ করবা তো সে কি আর জীবনে আসবে না দেশ কি কেউ লেখা দেওয়া হয় প্রকৃতির খেলা কি বোঝা যায় না কখনো একমাগে শীত যায় না আপনি বাংলাদেশের মানুষের চরিত্র আছে ভালো আপনি আমার যাই করেন আমি মনে মনে খারাপটা এটি বাংলাদেশের মানুষের নীতি তাই না তো এই মুহূর্তে ইরানেও যারা ভুল পথে তাদের বিরুদ্ধে জনগণ কিন্তু বুঝতে পারতেছে যে খেলাটা বাহিরের পা দেওয়া যাবে না পাতানো ফাঁদে খেলবে ভান্ডার টান্ডার লারা দিছে ভিতরে হয়তো কম আছে আমি জানি আমেরিকার সাথে পারবে না তারপরেও সাহসটা জরুরি আর মিত্রশক্তি হিসেবে রাশিয়া চীন একটা ব্যাক আছে আর এত বড় আন্দোলন থেকে ঘুরে যদি একবার ইউ টার্ন নেওয়া যায় এই জাতিরা আরেকবার এরকম বিক্ষোভ করাইতে পঁয়তাল্লিশ বছর লাগবে মনে রাইখেন যে আন্দোলনটা হয়েছে শেখ হাসিনা যদি কোন রকমের আন্দোলনটাকে কন্ট্রোল করে ধরেন উনি টিকা যাইতো আগামী দুই হাজার একচল্লিশের আগে অথবা শেখ হাসিনার নিজের মৃত্যু না হলে আওয়ামী লীগের হটানো কখনোই যাইত না বাট এই হটানোটাতে আওয়ামী লীগের জন্য ভালো হয়েছে আমি বলি কেন অনেকের সাথে অন্যায় অত্যাচার হয়েছে সেটা আলাদা টানা ক্ষমতায় থাকলে অহংকার তৈরি হয় মানুষের কথা বুঝতে কষ্ট হয় জনগণের সাথে সম্পর্কের দূরত্ব হয় তেলবাজ লুটেরা বিভিন্ন মানুষের আগমন হয় সরকার রাজনীতিগুলার কাজ করে না আওয়ামী লীগের এখান থেকে যেই ভুলগুলো ছিল শিখার মতন এক হাজার একটা জিনিস আছে শিখতে হবে বুঝতে হবে নেতাদেরকে কর্মীদেরকে এখন সারা বাংলাদেশে আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা দুম দিয়ে ফেলতেছে ভাতও তো পায় না আওয়ামী লীগের সময় জেল খাটছে মাম লাখাইছে নিজের দল থেকে কেন আজকে তাদের মূল্যায়ন আবার ক্ষমতা আসলে দেখেন সব তৃণমূলের মূল্যায়ন পাচ্ছে না আমি নিজেই তো চিনি ভাই কয়েকজন কোনো কিছু না এখন সাইলেন্স হয়ে গেছে সতেরো বছর ধরে কথা বলতো সোশ্যাল মিডিয়াতে আমি যখন থেকে কানেক্টেড অনেকটাই দেখছি কথা বলছে এখন চুপ তো মাঝে মাঝে জিজ্ঞেস করি ভাই কি না যাক দল ভালো আছে এটা দেখতে ভাল লাগে এটা মনে থেকে অভিমান উইড়ে এসে জুইরা বসে কেউ টাকার বান্ডিলোটের ভাটি গাছে এটা সেটাতে হয় কি ভিতরে অভিমান চলতে থাকে মনে করে যে যাক আমি তো দল থেকে কোনো কিছু পাওয়ার আশা করি নাই দল ভালো আছে আমি তো অন্তত একটু জিনিস থেকে ভালো আছি এতটুকুই তাদের প্রত্যাশা আর এরাই হচ্ছে প্রত্যেক দলের প্রাণ ঝটিকা মিশিলে হয়তো দশটা পোলার মধ্যে পাঁচটা পোলা আপনি মনে করবেন যে মুখোশ পড়া যায় টেকায় দুইটা পোলা অরিজিনাল যায় বিএনপি সময়ও রাজপথে ছিল না জামাত কৌশলে রাজনীতি করছে টেকনিক্যালি করছে বাট করছে কিন্তু নেতাকর্মীদের অবমূল্যায়ন করা হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে প্রচুর এই ডাক্তার মুরাদের মতন থার্ড ক্লাস লেভেলের লোক এরা অনেক ক্ষতি করছে শেখ হাসিনার যে অ্যাকশন নেওয়া দরকার ছিল এরকম হয় নাই যে শাস্তি দরকার ছিল এগুলো পায় নাই অন্যরা এরকম হয়েছে তো এগুলা থেকে দেখেন একটা সরকার ইরানের বিষয়টা টোটালি আলাদা ইরানের জনগণের সাথে যদি ইরানের সরকারের হয়তো আমি বলতাম যে পতন হোক পঁয়তাল্লিশ বছর একটা সরকার আমি তো চাই না যেই দেশেরই হোক কারণ ওই দেশের জনগণ কথা বলতে পারবে না সিস্টেম হ্যাং হয়ে যাবে বাট এটা একটা সিস্টেম এখানে কিন্তু ভোট হয় ইসলামিক রিপাবলিক হোক যেই রিপাবলিক হোক স্বাধীন চেতা নেতারাও তো দাঁড়ায় দাঁড়ায় না ও মুসলিম নেতারাও ভোটের সুযোগ পায় ইরানের বিষয়টা টোটালি আলাদা আলহামদুলিল্লাহ ইরান ব্যাক করছে ভালো থাকুন